নমস্কার, আমি অন্তরা। ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। আজ ঠাকুরের কৃপায় ভক্তের রোগ মুক্তির আরেকটি গল্প আপনাদের শোনাবো, সঙ্গে থাকবেন। সুন্দরপুর হতে ফিরে শ্রী শ্রী ঠাকুর কলকাতার সন্নিকটে হুগলিতে বাঁশবেড়িয়ার নিকট গঙ্গার তীরে একটি পুরাতন শিব মন্দিরে বাস করতেন। এই সময় তিনি প্রায় কিছুই আহার করতেন না। গঙ্গা স্নানের পর মহিলারা শিবের মাথায় জল ঢেলে যাবার পথে ঠাকুরকে দুই একটি ফল দেয়া যাইত। এই ছিল তাহার ভোগ। ওই স্থানে তিনি দয়াল ঠাকুর নামে পরিচিত ছিলেন। শিব মন্দিরে তিনি খুব কম বছরই ছিলেন, কিন্তু এখানে মধ্যে মধ্যে রোগীদের ঔষধও দিতেন। এখানে এক গৃহস্থ অত্যন্ত আগ্রহ শ্রদ্ধা সহকারে ঠাকুরকে নিজ গৃহে রেখেছিলেন। এই ভদ্রলোকের একমাত্র সন্তান বাত ব্যাধিতে আক্রান্ত হয়। অনেক চিকিৎসা করেও রোগী সুস্থ হবার কোনো লক্ষণ দেখা যায় না। রোগীকে সুস্থ করবার জন্য যিনি যাহা বলিতেন তাহাই করা হচ্ছিল। এই পরিবারে হিতাকাঙ্ক্ষী একজন বিধবা মহিলা তাহাদের বললেন, তোমরা যদি দয়াল ঠাকুরকে ধরতে পারো তবে হয়তো তাহার কৃপায় বাত ব্যাধি সারিয়া যাইতে পারে। তাহার অসীম ক্ষমতার কথা কোনো লোকের অজানা নাই। ব্যাধি ডাক্তার কবিরাজের চিকিৎসায় বাহিরে চলে গেলে মানুষ দৈবের সহায়তা লইতে বাধ্য হয়। এক্ষেত্রেও অর্থের সাহায্যে যতটা চিকিৎসা সম্ভব সব করিয়াও কোনো ফল না পাইয়া অজ্ঞতা তাহারা দয়াল ঠাকুরে শরণাপন্ন হইলেন। একদিন সেই ভদ্রলোক ও তাহার স্ত্রী শ্রী শ্রী ঠাকুরের নিকট তাহাদের প্রার্থনা জানাইলেন, কিন্তু ঠাকুর তাহাদের নানা প্রবোধ দিয়া ফিরাইয়া দিলেন। প্রায় প্রত্যহই ঠাকুরের নিকট আসিয়া কান্নাকাটি করিয়া ওই রোগীকে রোগমুক্ত করবার জন্য তাহারা কাতর প্রার্থনা জানাতেন। অবশেষে তাহাদের চোখের জলে দয়াল ঠাকুরের প্রাণ কেঁদে উঠল। তিনি আর স্থির থাকতে না পারিয়া বলিয়া দিলেন যে শীঘ্রই তাহাদের বংশধরটি রোগ মুক্ত হইবে। একদিন রাত্রিতে নিকটস্থ গঙ্গার এক চরে কাশবনের মধ্যে ঠাকুর আসন করিয়া বসিলেন। তিন চার ঘন্টার মধ্যেই রোগী সুস্থ হইল, কিন্তু রোগ ঠাকুরের দেহ আশ্রয় করিল। অনেকক্ষণ বসিয়া থাকিবার পর দেখলেন ঠাকুরের গুরু দূর হতে ঠাকুরকে ডাকিতে লাগিলেন। ঠাকুর তিনবার উঠিবার চেষ্টা করেও উঠতে পারলেন না। বাতে তাহার হাত পা অসাড় হয়ে পড়েছে।
এই সময় হঠাৎ গুরু ঠাকুরের পেছন হইতে ঠাকুরকে এক লাথি মারিয়া ফেলে দিলেন। ঠাকুর প্রায় চোদ্দ পনেরো হাত দূরে গিয়ে পড়লেন। পরে খোঁড়াইতে খোঁড়াইতে এবং কিছুটা হামা দিয়ে গুরুর নিকটে আসিলেন। গুরু ঠাকুরকে বলিলেন, এই বাত চিরসাথী হইয়া থাকিবে। বস্তুত দেহ রক্ষার পূর্ব পর্যন্ত ঠাকুর মাঝে মাঝেই বাতের আক্রমণে বহু কষ্ট পাইয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর আর ওই মন্দিরে ফিরিয়া যান নাই। তখন হইতে তিনি ভক্তদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াইতেন, কখনো পূর্ববঙ্গের বিভিন্ন শহর বা পল্লীতে, কখনো পুরী, কখনো কাশী, কখনো বা কলিকাতা প্রভৃতি স্থানে বেড়াইতেন।
এক সময় শ্রী শ্রী ঠাকুর বৃন্দাবনে আসেন। বৃন্দাবনে একাকী একটি বাড়িতে কিছুদিন বাস করেছিলেন। হঠাৎ তাহার জ্বর হয়, সমস্ত শরীরে অসহ্য যন্ত্রণা। এমন কেহই বাড়িতে নাই যে তাহার সেবা শুশ্রূষা করিবে বা গা হাত পা একটু টিপিয়া দিবে। সমস্ত দরজা জানলা বন্ধ করে ঠাকুর রাত্রিতে শুয়ে যন্ত্রণায় ছটফট করতেছিলেন। এই সময় মনে হলো কে যেন ছোট্ট দুখানি হাত দিয়া ঠাকুরের পদসেবা করিতেছে। বড়ই আরাম বোধ করে ঠাকুর যেন গভীর নিদ্রাভূত হয়ে পড়লেন। প্রত্যুষে নিদ্রাভঙ্গের পরে রাত্রিতে কে তাহার পদসেবা করেছে ঠাকুর তাহার অনুসন্ধান করলেন, কিন্তু কোনো সন্ধান পেলেন না। দরজা জানলা যেমন ছিল তেমনই আছে দেখে তিনি সিঁড়ি দিয়ে ছাদে উঠলেন এবং দেখলেন একটি বড় বানর ছাদের এক স্থানে হতে লাফিয়া চলে গেল। ওই স্থানে গিয়ে দেখলেন ছাদের একটি টালি খোলা রয়েছে। ঠাকুর বললেন, টালি খুলে ওই বানরটি ঘরে প্রবেশ করেছিল এবং সারা রাত্রি ধরে তাহার পদসেবা করেছিল। জয় রাম, জয় গোবিন্দ।